তুমি যদি একটা কোরআনের আয়াত এলেম বুঝতে পারো এলেম অর্জন করতে পারো অর্থাৎ অন্তত কোরআনে আল্লাহ কি বললেন পারো আল্লাহ রসুল বলছেন কোরআনের একটা আয়াতের বেশি ভালো হবে কোরআনকারী বুঝে পড়া এটা আল্লাহর হুকুম রসুলের হুকুম সাহাবিদের শূন্য আর না বুঝে পড়া এটা আল্লাহর নিষেধ রসুলুল্লাহ সরাসরামের নিষেধ সাহাবিদের নিষেধ আল্লাহ কোরআন কেরেমি বলেছেন আল্লাহ দিই না আ তাই না হুল কিতাব আইয়াত্লু না হু হক্কা তেলাওয়াতি যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা এই কেতাব হক তেলাওয়াত করে হক তেলাওয়াতের অর্থ হাদিস সই এসেছে বুঝে অর্থের দিকে খেয়াল রেখে তেলাবত করা আল্লাহ তালা বলছেন যারা কিতাব হক তিলাবাত করে তারাই হলো সত্যিকারের ইমানদার তাহলে কি বোঝা গেল যারা না হক তেলাবাত করে তারা হয় ইমানদার না নইলে দুর্বল ইমানদার না কি বলেন বুঝিয়ে পড়া যদি হক তেলাবাত হয় তাহলে না বুঝে পড়া কি কি ভাই না হক বে হক তেলাবাত ঠিক না ভাই এটা আল্লাহর হুকুম আল্লাহ আরো বিভিন্ন জায়গায় বারবার কোরআনে বলেছেন লিয়াদ দাব্বারু আয়াতিহি ওয়ালিয়া তাযাক্কারা উলুল আলবাব এই কোরআন দিয়েছি যেন কোরআনের আয়াতগুলো নিয়ে তারা চিন্তা করে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিম মুদাক্কির কোরআনকে আমি বোঝার জন্য সহজ করেছি কেউ কি আছো বুঝতে চাও আমরা অনেকে মনে করি কোরআন বোঝা কঠিন এই কোরআনের তর্জমা পড়ো না গোমরাহ হয়ে যাবে নাউজুবিল্লাহ আল্লাহ বলেছেন কোরআন বোঝা সহজ আর আমি যদি বলি কোরআন বোঝা কঠিন হবে নাকি ভাই